ऐसा है, मार्ग का बना था
নমস্কার, আমি অভিজিৎ সাধুখা। আপনারা সকলেই আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম সুপ্রিম কোর্ট থেকে, আজকে সুপ্রিম কোর্ট থেকে বলছি। আজকে আমাদের যে এসএলপিটা ছিল four one four five three, সেটা সকলেই লাইভ স্ট্রিমিং দেখেছেন এবং আমরা আশাবাদী ছিলাম যে এই কেসটা কিছু এক্সাম স্টের ব্যাপারে আমরা চেষ্টা করেছিলাম আমাদের যারা পিটিশনার আছে তাদেরকে নিয়ে সকলে, কিন্তু আজকে আমাদের এই বিষয়ে কিছু কথা বলার ছিল, যেটা আগের দিন ভিডিওতে আমি বলেছি যে এখানে একটা নোংরা খেলা চলছে। এই কথাটা আজকে আমি একটু ক্ল্যারিফাই করে দিই যে গভর্নমেন্ট খুব সহজেই আইএ ফাইল করে দিয়ে, খুব রাতারাতি আইএ ফাইল করে দিয়ে আমরা যারা মেন পিটিশনার আমি আছি এবং আমার সাথে যারা পিটিশনার আছে তাদের অ্যাডমিট কার্ড অটোমেটিক্যালি অ্যাফিডেভিট করে সুপ্রিম কোর্টে জমা দিয়েছে এবং এটা প্রুভ করার জন্য যে আমরা সকল আনটেন্টেড টিচার্স যারা আছি তারা ইগারলি এক্সামে বসতে চাইছি। যদিও এই নোংরা খেলা কিন্তু এসএসসি খেলতে শুরু করেছে, তো অসুবিধা কিছু নেই। আমি একজন আনটেন্টেড ক্যান্ডিডেট হয়ে আমি কিন্তু form fill up after writ petition যেটা আমরা ক্যালকাটা হাইকোর্টে করেছিলাম, সেই হাইকোর্টে করার পরে আমি ফর্ম ফিল আপ করেছিলাম। তো যাই হোক, আজকে আজকে যেটা ঘটনাটা ঘটলো, আজকে যে হিয়ারিং আপনারা শুনলেন, সেই হিয়ারিংয়ে যে ঘটনাটা হলো সেটা হচ্ছে সবাই সকলে মিলে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ছড়াচ্ছে যে কেসটা হয়তো ডিসমিস হয়ে গেছে, কিন্তু আপনারা ভয় পাবেন না, কেস কিন্তু এখনো ডিসমিস হয়নি। কেস।